আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো মেন্টরশিপ কোর্সে বা মেন্টরশিপে আমি একটা ছেলের সাথে লাস্ট একদম ভেরি রিসেন্টলি কথা হয়েছিল টেলিগ্রামে, অ্যান্ড ওর কথাটা শোনার পরে আমার কাছে মনে হয়েছে যে এই ইনফরমেশনটা শুধুমাত্র ওর না, এটা অনেকেই আছে যাদের জানা না, তাদের এটা জানা উচিত। তো আজকে আমরা আমাদের লাইফে খুব ইম্পর্ট্যান্ট একটা পার্সোনালিটি নিয়ে কথাবার্তা বলবো, এবং যাকে ছোটোবেলা থেকে হয়তো আমরা কম বেশি ছেলেরা, বিশেষ করে the we man বা we the boys, আমরা তাকে একটা নেগেটিভ পার্সোনালিটি বা খালনায়ক বা এনিমি হিসেবে চিন্তা করছি, সে হচ্ছে আমাদের বাবা। তো মানে জিনিসটাতে আমি কোনো ইমোশন ঢালার ট্রাই করবো না বা অর সামথিং লাইক that, এরকম না, জাস্ট আমার বেসিক রিয়েলাইজেশন এবং এটার একটা ব্যাখ্যা। তো আমি যখন ছোট ছিলাম, ছোটোবেলা থেকে মোটামুটি মানে মনে করো class I would say 4 to 5 এই পর্যন্ত টাইমে বাবা আমাকে খুব নির্দিষ্ট কিছু জায়গা ধরাই দিত যে এই জায়গার বাইরে তুমি বিকালে খেলতে যাবে না। তো আমি যে এরিয়াতে বড় হয়েছি মিরপুরের এই পাশে, তো তোমরা এই জায়গাটা হয়তো সবাই হয়তো রিলেট করতে পারবে না, বাট আমাদের এখানে বেশ খোলা মাঠ টাট থাকতো, সো খেলার বিভিন্ন জায়গা থাকতো। সো বিকালবেলা বাইরে যেতাম। তো বাবা আমাকে কিছু মানে ব্লক, এখানে ব্লক থাকে যে like A block, B block, C block, মানে 4-5টা রাস্তা মিলে একটা ব্লক। তো এরকম বাবা আমাকে কিছু মানে জায়গা মানে লাইক ইয়া করে দিত যে এই দুইটা ব্লকের বাইরে যেন তোমাকে না দেখি। এবং আমার কাছে মনে আছে যে আমি ছোটোবেলায় বেশ বোকাশোকা ছিলাম, হয়তো এখন অনেক বোকাশোকাই। তো ছোটোবেলায় কী করতাম যে লাইক আমাকে বলছে যে বি ব্লকের বাইরে তোমার যাওয়া যাবে না। এখন মনে করো আমরা চোর পুলিশ খেলতেছি, ছোটোবেলার কথা, তো আমার পিছে চোর এসে দৌড়াচ্ছে, আমাকে ধরে ফেলবে। তো আমি জানি যে ব্লকটা ক্রস করলেও আমাকে ধরতে পারবে না, বাট যেহেতু বাবা না করছে আমি যাইতাম না। সে এরকম কাহিনী করতাম, একটা পর্যায়ে মানতাম, বাট মানে আমি এরকম ছিলাম আর কি, মানতাম ফর সাম রিজন, আমি জানি না কেন মানতাম। এবং আমি যখন বড় হইতাম আমাকে বাবা এরকম করে একটা একটা করে ব্লক বাড়ায় দিত, মানে অ্যান্ড আস্তে আস্তে দেখা গেছিলো যে আমি মানে একটা পর্যায়ে যায় মোটামুটি মিরপুরের আশপাশ মোটামুটি একটা অ্যাক্সেস পাই, মানে বাবা অনুমতি দেয়। পরবর্তীতে যখন কলেজ লাইফে উঠি তখন কলেজ ছিল মতিঝিলে, এনডিসিতে। সো ওইটার সুবাদে মোটামুটি ঢাকা শহর তখন 80% চেনা হয়ে যায়, বাকি 20% ভার্সিটি লাইফে বুয়েটে ঢোকার পরে চিনছি। সেই হচ্ছে আমার লাইফ। মানে মোটামুটি কলেজ লাইফের আগে আমি ভাই মানে মিরপুরে ঠিক মতো পুরোপুরি চিনতাম না, বাদ বাকি জায়গার কথা দূরের কথা। তো এখানে একটা রিয়েলাইজেশন আছে, আমি যখন ছোট হইতাম বাবার এই চিন্তা ভাবনাগুলোকে আমার কাছে খুবই অ্যাবসার্ড লাগতো যে সে কেন এতটা কনজারভেটিভ, কেন এরকম একটা মানুষ এত রসহীন কেন হয়, এত নিরস কেন, সবসময় ইমোশনলেস, কেমন জানি লাইফটা মানে অন্ধকার একটা লাইফ, ঈদ আসলে নিজের জন্য কিছু কিনে না, তারপরে রাত 10টার পরে ফ্যামিলি নিয়ে কোনো জায়গায় মানে বাইরে যাব, ধরো আমার এরকম হয়েছে ছোটোবেলায়, আমাদের হইতেছে একদম রাতের দিকে মামারা আসলো, পুরা ফ্যামিলি নিয়ে আমরা কক্সবাজার যাবো রাত 10টা 11টার দিকে। তো ওইটা অনেক আগের কথা বলতেছি, বা 6-7 সালের কথা, বা 5 সাল মনে হয়। তো তখন বাবা যাবে না যাবে না যাবে না, প্রচুর রাজি টাজি করায়, তারপরে বাবা গেল। সেই যে ব্যাপারগুলো তার, এই জিনিসগুলো আমাকে খুব বিরক্ত করতো ছোটোবেলায়, জাস্ট ফ্র্যাঙ্কলি বলতেছে। তো পরবর্তীতে যখন বড় হইলাম তখন এই জিনিসগুলোর কিছু রিয়েলাইজেশন আসলো, এবং বাবা আমাকে যেমন বড় করছে এটার কিছু প্লাস পয়েন্টও আছে। ওই যে ওই টাইমটাতে আমি রাস্তাঘাট চিনতাম না, আমার অনেক বন্ধুবান্ধব অনেক কোনা চাপা জানছে চিনছে, অনেক আকাম কুকাম করছে, নেশাপাতি করছে, আমি কিন্তু এগুলো বুঝতামও না।
এবং আমি যখন পরবর্তীতে বড় হয়েছি, কলেজ লাইফে গেছি, ভার্সিটি লাইফে গেছি, আলহামদুলিল্লাহ এখন দেখা যায় যে অ্যাটলিস্ট ঢাকা শহর বলো বা ঢাকার বাইরে বলো, এমন কোনো জায়গা নাই যেখানে আমার ফেলাই দিলে আমি আসতে পারবো না। হয়তো আমার বয়স অনুযায়ী আমার পারাই উচিত, পারাটাই স্বাভাবিক, বাট আমি বলতেছি কলেজ লাইফের কথা। তখনও দেখা গেছে যে আমার অনেক ফ্রেন্ড এই জায়গা চিনিও না, বুঝেও না, বুঝতেছেও না যে কী করা যায়, আমি কিন্তু জানি। সেরকম অনেক লজ অ্যান্ড রেগুলেশনস আমি রাস্তাঘাট সম্পর্কে রাখতাম, জানতাম। এবং আমার বন্ধু বান্ধবের মধ্যে সবার আগে আমি গাড়ি কিনছি। সো গাড়ি কোন রাস্তায় কেমনে কি ঢুকাইতে হয়, কোনটাতে ঢুকাইলে বিপদ আছে, কোথায় ছিনতাইকারী আছে, ইনডোর স্টেডিয়ামের ওইখানে কি আছে না আছে, এই এরকম অনেক ইনফরমেশন আমি কিন্তু জানছি because of my experience. এবং এইটার পুরো দায়িত্বটা আমি আমার বাপরে দিব যে সে আমাকে এভাবে করে বড় করছে দেখে আমি পাইছি। এখন জিনিসটা লার্নিংয়ে আসি যে তাহলে ব্যাপারটা কি। এখানে লার্নিং হচ্ছে দুইটা। এক নাম্বার লার্নিং হইতেছে যে পৃথিবীতে যদি কোনো পুরুষ থেকে থাকে যে চায় যে তার থেকে বেটার আরেকটা ম্যান তৈরি হোক, বা এমন কোনো পুরুষ যে চায় যে আরেকটা পুরুষ আসুক যে তার থেকে অর্থনৈতিকভাবে পাওয়ারফুল, নলেজের দিক থেকে পাওয়ারফুল, পার্সোনালিটিতে পাওয়ারফুল এবং জেনেটিক্যাল পাওয়ার্সেও পাওয়ারফুল, এরকম কোনো পুরুষ যদি কেউ থেকে থাকে সে হইতেছে আমাদের প্রত্যেকের বাবা। সো তোমার নিজের বাপ বাদে পৃথিবীতে এমন একটা মানুষ নাই যে চায় তুমি তার থেকে বেটার করো। এই যে আমরা অনলাইনের ভাইয়েরা বলি যে আমার স্টুডেন্টের সাফল্যই আমার সাফল্য, বাট বিশ্বাস করো ভাই, কোনো অনলাইনের ভাইয়া এটা খুশি হয় না যে তুমি যদি তার থেকে র্যাঙ্কে আগায় যাও, মানে মানে পরবর্তীতে যদি ভালো রেজাল্ট করো। মনে করো তোমার ভাইয়া ফর সাম রিজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে, এখন তার স্টুডেন্ট যায় চান্স পাইলো বুয়েটে, এখন সে হয়তো একটু ঢোল পিটাচ্ছে, that's okay, যে হ্যাঁ ঠিক আছে ওই বুয়েটের সেকেন্ড বয় আমার স্টুডেন্ট ছিল, এরকম একটা ঢোল পিটায়, কারণ বুয়েটের সেকেন্ড বয় সবারই স্টুডেন্ট থাকে, এরকম হয়তো একটা ঢোল পিটাচ্ছে, কিন্তু সে কিন্তু ভিতরে ভিতরে পিসড অফ যে আমি তো জায়গাটা পাইলাম না, পরে সে দেখা যায় একটা মিথ্যা ভং ধরে। তো এই ঘটনাগুলা যে কোনো ক্ষেত্রে সত্য হয়, আমাদের ক্ষেত্রেও সত্য, সবার ক্ষেত্রে সত্য। আমরা কখনোই চাই না, মানে চাই, মানে আমরা চাই স্টুডেন্ট ভালো করুক, কিন্তু আমাদেরকে যখন মানে কাটায় চলে যায়, রূঢ় সত্য কথা হলো আমাদের ভিতরে একটু হইলেও খট করে একটা বাড়ি খায় যে আমার সময় ওই টাইমটা ছিল, আমি কেন বুয়েটে সিভিল র্যাঙ্ক পাইলাম, আমি যদি সিএসসি র্যাঙ্কটা পাইতাম। আমার মাথায় কিন্তু এটা অনেকবার আসছে, সত্যি কথা লুকায় লাভ নাই, ঠিক আছে? এবং এই থটটা তোমার বাপ বাদে তোমার চাচা, তোমার মামা, তোমার খালু, তোমার নানা, তোমার দাদা, তারপরে তোমার এনি কাইন্ড অফ কাজিন, তোমার একদম মানে জানের দোস্ত, তোমার একদম অনলাইনের পীর, সব থেকে পছন্দের ভাইয়া, এরা কেউই পছন্দ করে না। এরা সামনে এসে অনলাইনে বলে কারণ তোমাকে দিয়ে তারা ব্যবসা করবে, এটা তাদের স্বার্থ, ঠিক আছে? আমিও হয়তো বলবো যে হ্যাঁ আমার একটা স্টুডেন্ট বুয়েটে ফার্স্ট হয়েছে, হয়তো কোনো দিন বলবো। তো এটা বললে কি, এটা বললে হইতেছে আমার স্বার্থ, কারণ আমি ওকে নিয়ে ব্যবসা করতে পারবো। বাট একটা পুরুষ পৃথিবীতে আছে যে এই জিনিসগুলো চিন্তা করবে না, বাট সে জাস্ট চায় যেন তুমি তার থেকে বড় হও, এবং সে এটাও চায় যে তার যেদিন মৃত্যু আসবে সেদিন যেন পৃথিবীতে সব থেকে শক্তিশালী পুরুষটা তুমি হও।
Your dad wants you to be the strongest man in his funeral, ঠিক আছে, অ্যাট his funeral. সে চায় যেন তুমি সব থেকে বেশি স্ট্রংগেস্ট হও। সো বাপ সম্পর্কে এই একটা লেসন সবসময় মাথায় রাখবা, এবং যাদের কাছে ভাই বা যাদের এই কপালটা আছে যে বাবা বেঁচে আছে, এই জিনিসটা সবসময় মাথায় রাখো যে বাবা হচ্ছে এমন একটা পার্সোনালিটি যে এনি ডে এনি টাইম, ওই যে তোমার ইরেজার অ্যান্ড পেন্সিলের মতো, যে ইরেজার দিয়ে ঘষে ঘষে নিজের ক্ষয় হচ্ছে আর তোমার ভুলগুলা সরাচ্ছে। তো এই লোকটা যে কোনো ভাব যত খারাপ হোক, সে চোর হোক, বাটপার হোক, দুর্নীতিবাজ হোক, রেপিস্ট হোক, মার্ডারার হোক, খুনি হোক, যাই হোক না কেন, বলে না যে পৃথিবীতে অনেক খারাপ লোক আছে কিন্তু কোনো খারাপ বাবা নাই। তার মানে বাবা তার মানে সে যাই হোক না কেন সে তার ছেলের বেস্টটা চায়, এবং পৃথিবীতে এরকম নিঃস্বার্থভাবে কেউ চায় না। সো আমরা অনেক সময় এরকম হয় যে ছোটোবেলায় মোটিভেশনের খপ্পরে পড়ে বাপের সাথে ধুম করে একটা বাজে ব্যবহার করে ফেলাই, বা আমাকে অনলাইনের ভাইয়া একটা শিখাই দিছে, আমার বাবা বলতেছে না বাপ তুই এটা করিস না, বাপের সাথে খারাপ ব্যবহার করে ফেলে। কারণ আমার কাছে মনে হয় যে ভাই তো আমাকে অনেক কিছু শিখাচ্ছে। ছোটোবেলায় হয় না একদম ওই যে প্লে নার্সারিতে পড়ার সময় যে বাবা বলতেছে আরে এই বানানটা এরকম হবে, বাট আমি স্কুলে শিখাচ্ছি বানানটা এরকম, পরে বাবার সাথে তর্ক করি। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখবা যে পৃথিবীতে এই একটা পার্সোনালিটি আছে যে ভাই চায়, আমি আবারও বলতেছি যে চায় যে তার থেকে একটা বেটার ম্যান আসুক, তার থেকে একটা বেটার পুরুষ আসুক, তার থেকে একটা বড় মহাপুরুষ আসুক, এই একটা মাত্র মানুষ চায়। এবং আমার বাবা আমাকে ছোটোবেলা থেকে যেভাবে বড় করছে, আমি এই একটা লেসন অনেকবার তার মুখে এভাবে ঘুরায় ফিরে শুনছি যে তুমি তোমার কলেজ লাইফের 2টা বছর যদি ইনভেস্ট করতে পারো, যদি স্যাক্রিফাইস করতে পারো, আগামী 50 বছর 20 বছর তোমাকে স্ট্রাগল করতে হবে না। সেই লেসনটা আমি পরবর্তীতে অনলাইনে আসার পরে আমি খুব সুন্দর মতো করে একটা গোছানো ফরম্যাটে পাইছি যে it is either 5 years of sacrifice or 50 years of struggle. মানে হয় 5 বছর স্যাক্রিফাইস করো, নাহলে বাকি 50 বছর তোমাকে স্ট্রাগল করে যেতে হবে। সো ইদার স্যাক্রিফাইস নাহলে স্ট্রাগল করো। সো এই সব কিছু ধ্যান ধারণা আমার মাথায় আমি সবসময় ছোটোবেলা থেকে রাখতাম যে এখন আমি বড় হচ্ছি, এই ব্যাপারটাতে যাওয়া যাবে না, অপোজিট জেন্ডারের সাথে কী কী ঝামেলা হইতে পারে, কী কী ঝামেলা আছে, এই এরিয়াতে যাওয়া যাবে না, ওই বন্ধুবান্ধবগুলো বাজে, হ্যাঁ এটা না করলে আমি হয়তো কুল হইতে পারতেছি না, কিন্তু এটা করা যাবে না। না আমরা মানে বিশেষ করে যারা আমাদের জন্মটা 2000-এর আশপাশে, আমি জানি না তোমাদের কেউ এরকম আছো কিনা, বা আমার বড় ভাইরা যারা আছেন তারাও বুঝবেন যে আমাদের টাইমে কিন্তু কিছু উদ্ভট টাইপের ট্রেন্ড ছিল, লাইক মানে খুব নেশাখোর মার্কা কিছু জিনিসপত্র ছিল, একটু উদ্ভট আকারে চুল কাটা, তারপরে কিছু ক্যাপ পাওয়া যেত, ঠিক আছে, ডিজে ক্যাপ বলতো, এরকম ছোটোবেলা থেকে অনেক কিছু দেখে আসছি। তো এরকম কিছু না সার্টিফাইড কিছু লোকজন ছিল যে মনে করে যে ক্যাপ টেমনে উল্টায় রাখতো, আমি বলতেছি না এটা খারাপ, কিন্তু ওইরকম কিছু একটা সার্কেল এগুলো খুব নেশাখোর হতো। সো not necessarily সবাই হইতো, বাট আমি বুঝাচ্ছি, মানে আমি জাস্ট আমার মেমোরিটাকে ফ্ল্যাশব্যাক দিচ্ছি। তো আমরা সবসময় এই সার্কেলগুলোকে অ্যাভয়েড করছি, এবং ওই পর্যায়ে যায় এই ছেলেগুলা কিন্তু এলাকার হট শট ছিল, কুল বয় ছিল, বাট পরবর্তীতে বড় হয়ে কিন্তু এরা এক একজন দেখা গেছে ওই তেলের পাম্পে কাজ করে, হোন্ডার দোকানে কাজ করে, গ্যাসের পাম্পে কাজ করে, এরকম টাইপের কাজকর্ম করে, ঠিক আছে। সো কোনো কাজ ছোট না ভাই, কিন্তু ওই কাজের স্বপ্ন তো কেউ দেখি না আমরা, তাই না? তুমিও দেখো না। সো এবং আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে ওই স্বপ্ন দেখতে বলবো না, আমি চাবো যে সে বড় কেউ হোক।
That's the thing. সে জিনিসটা মাথায় রাখো যে পৃথিবীতে তোমার বাপের চেয়ে বেটার তোমার কেউ চায় না। তোমার অনেক ফ্রেন্ড তোমার এসব বুঝ দেবে যে না মামা এইটা এই একটা টান দে মামা কী হবে, এরকম অনেক বুঝ দেবে, অনেক কিছু অনেকভাবে বলবে। বাট মাথায় রেখো যে unless you go get into some varsity, at least varsity, এই ভার্সিটিতে যাওয়ার আগ পর্যন্ত হ্যাঁ তোমার নিজের সিদ্ধান্ত তুমি নিজে নিবা, ঠিক আছে, বাট বাপকে এভাবে চিন্তা করো না যে তুমি বাপের থেকে বেশি বুঝো। ইনফ্যাক্ট ভার্সিটিতে আসার পরেও এই যে আমি মানে হালকা পাতলা স্মোক টোক করি, আমি আমার বাপের জীবনও আজ পর্যন্ত কোনোদিন স্মোক করতে দেখি নাই। সো এবং আমার বাপ আমাকে অনেকবার মানে গায়ে হাত তুইলা হোক বাজে করে হোক না করছে ব্যাপারটা, কিন্তু ছেলে বড় হয়ে গেছে হয়তো কন্ট্রোল করতে পারে না, আমিও ট্রাই করি ছেড়ে দেওয়ার, বাট আমি কিন্তু জানি যে আমি কিন্তু জিনিসটা ঠিক করতেছি না, এবং আমার বাপ কিন্তু বুঝে শুনে কথাগুলো বলতেছে। সেই জিনিসটা একটু মাথায় রাখো। দেখো আমি নিজেও যে সব মানতে পারি বাবার কথা তা না, যে ছোটো ভাই বোন তাই তোমাদেরকে সবটা বলতেছি যে মাথায় জিনিসটা রাখো অ্যান্ড সবসময় ভিতরে একটা ফাইট ব্যাক দিও যে যেন আমি আমার বাপের কথাগুলো শুনতে পারি, কারণ সে একটা লিটারাল তোমার জন্য একটা মানে কাইন্ড অফ একটা পথ প্ল্যান করে রাখে যে আমি চাই আমার ছেলে এই ভুলগুলো না করুক। এবং আরেকটা মজার কথা বলি, তুমি যে যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো, তোমার সময় যে ওই যে ওরকম একটু মানে কুল বয় যেগুলো ছিল, নেশাখোর ছাপড়ি, ওরা কিন্তু তাদের নিজেদের সন্তানকে তোমার উদাহরণ দিবে। সো বাবা যদি তোমার বাপ হয় সাকসেসফুল তাহলে তো সে তার নিজের উদাহরণই টানবে, আর যদি সাকসেসফুল না হয় তাহলে সে এমন কাউকে দেখেই বলতেছে যে তার সময় সাকসেসফুল হয়েছে। সো তোমার বাপ এমন একজন মানুষ যে চায় তুমি যেন তার থেকে বেটার। আমি জানি না কথা আমি কয়বার বলছি, বাট আমি জিনিসটা চাই যেন জিনিসটা তোমার মাথার ভিতরে একদম ঢুকে যাক, ঠিক আছে? সেরকম একটা বটবৃক্ষ, এরকম একটা মানে বট গাছের মতো ছায়া যেদিন মাথা থেকে সরে যাবে, সূর্য কিন্তু সরাসরি এসে তোমার মাথায় পড়বে। সো ওই দিনটার আগে হইলেও এতটুকু রিয়েলাইজেশন আনো এবং তার আগে এতটুকু স্ট্রং হও যেন তোমার এরকম আরও একটা মানুষ তৈরি করার মতো সামর্থ্য থাকে, ঠিক আছে? হ্যাঁ আর কি ভাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।